বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে আমাদের অনেকের মনেই ধারণা রয়েছে। বিড়াল সামনে দিয়ে রাস্তা পেরোলে তা খারাপ ইঙ্গিত নিয়ে আসে বলে প্রচলিত বিশ্বাস। কিন্তু জেনে নিন, বিড়ালের এই রাস্তা কাটা কি সত্যি অশুভ? হিন্দু ধর্মে বিভিন্ন পশু পাখির উল্লেখযোগ্য ভূমিকা আছে। অনেক পশু পাখির পূজা করার বিধিও প্রচলিত আছে সনাতন ধর্মে। যেমন গরু হিন্দুদের কাছে অন্যতম উপাস্য দেবতা। আবার বিভিন্ন পশু পাখিকে বিভিন্ন দেবতার বাহন মনে করা হয়। যেমন সিংহ মা দুর্গার বাহন, ষাঁড় মহাদেবের বাহন, পেঁচা মা লক্ষ্মীর বাহন, ময়ূর কার্তিকের বাহন। বিভিন্ন পশু পাখি সম্পর্কে নানা বিশ্বাস প্রচলিত আছে আমাদের সমাজে। এরকমই একটি প্রাণী হলো বিড়াল। বিড়াল সম্পর্কে নানা ধারণা আমাদের মধ্যে প্রচলিত আছে। আমরা কোথাও যাওয়ার সময় যদি রাস্তা বিড়াল কেটে চলে যায় অথবা সেই রাস্তা দিয়ে যদি বিড়াল পার হয়, তবে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বিশেষ করে সেটি যদি আবার কালো বিড়াল হয় তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু এই ধারণা কি সত্যি? চলুন জেনে নিন বিড়ালের রাস্তা কাটা কি শুভ না অশুভ। শকুন শাস্ত্রে বিড়াল সম্পর্কে নানা ধারণার উল্লেখ রয়েছে। জ্যোতিষে বিড়ালকে রাহু গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়। বিড়ালকে অনেকে অলক্ষ্মীর বাহন বলেও মনে করেন। এ অলক্ষ্মী হলেন সমৃদ্ধির দেবী লক্ষ্মীর বোন এবং তিনি দারিদ্র্যের দেবী। তবে উর্বরা শক্তির দেবী মা ষষ্ঠীরও বাহন হলো বিড়াল। আপনিও যদি কোনো কাজে বেরোচ্ছেন, সেই সময় যদি কোনো বিড়াল আপনার সামনে দিয়ে যায়, তবে আপনার রাস্তা বাঁ দিক থেকে ডান দিকে চলে যায় সে, তবে সেটি কিন্তু শুভ লক্ষণ। কিন্তু যদি রাস্তা সে ডান দিক থেকে বাঁ দিকে যায়, সেই সময় কিন্তু রাস্তা কাটলে এটি অশুভ লক্ষণ। এই পরিস্থিতিতে আপনাকে সতর্ক হতে হবে। যেই কাজে যাচ্ছেন সেই কাজে সফল নাও হতে পারেন। অন্যদিকে বিড়াল যদি আপনার ডান দিক থেকে আসে, তবে এটি শুভ লক্ষণ বলে জানাচ্ছে জ্যোতিষবিদরা। ধরুন কোনো ব্যক্তি শুয়ে আছে, সেই সময় হঠাৎ করে একটি বিড়াল ঘরে ঢুকে পড়ে যদি এবং তার মুখ চাটতে শুরু করে, তাহলে এটি অত্যন্ত অশুভ ইঙ্গিত নিয়ে আসে। সেক্ষেত্রে শীঘ্রই ওই ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যদি কোনো ব্যক্তির গায়ে আচমকা বিড়াল পড়ে যায়, তাহলে ওই ব্যক্তিকে নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। নিকট ভবিষ্যতে ওই ব্যক্তি কোনো কঠিন অসুখে ভুগতে পারেন। এই ঘটনা ঘটলে ওই ব্যক্তির নিজের হেলথ চেক আপ করে নেওয়া জরুরি। বাড়ির বাইরে বা ভেতরে একাধিক বিড়াল মিলে লড়াই ঝামেলা করলে তা গ্রহদোষ তৈরি করে এবং আর্থিক সংকটের মুখে ফেলে দিতে পারে আপনাকে। জ্যোতিষ মতে বাড়ির বাইরে বিড়ালে কান্না অত্যন্ত অশুভ। শকুনশাস্ত্র বলছে যে বাড়ির বাইরে যদি বিড়াল কান্নাকাটি করে, তাহলে বুঝবেন আপনার জীবনে বড় কোনো বিপর্যয় নেমে আসতে পারে। পরিবারের কারোর মৃত্যু ঘটতে পারে, কারোর জেল হতে পারে, লড়াই, দুর্ঘটনা, চুরি বা আগুন লাগার মতো ঘটনা ঘটতে পারে। যদি কোনো বিড়াল আপনার বাড়ি এসে মলত্যাগ করে চলে যায়, তাহলে বুঝবেন যে সে আপনার ঘরে অশুভ শক্তির প্রবেশ ঘটেছে। এর ফলে সে আপনার বাড়ির কারোর নজর লাগতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।